ও, আর যদি আম খেতে চান তাহলে আমাদের বাসায় আসতে হবে। আমাদের বাসা রাজশাহীতে।
বাবা, তুমি কি করতে এসছো?
হ্যাঁ, আম কুড়াতে এসেছি।
ঝড়ের পরে আম কুড়াবা?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসো তো দেখি। এই দেখো, এই যে একটা পাকা আম পড়েছে। ওয়াও, দুইটা পাকা আম।
এটা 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 পাকা আম না, এত ছোট হয় না।
হ্যাঁ, তুমি দেখো, হ্যাঁ, তুমি তুলো এটা। Just take this. গুটির পাকা আম। হ্যাঁ, রাখো রাখো রাখো, ওইটা দেখো তো, ওইটা পচা থাক। এই যে একটা আম, এই যে আম, এই যে, এই যে, এই যে।
আমি ভেবেছিলাম তুমি রাখবা, আমি ধরে থাকবো।
আচ্ছা, আমি ধরছি।
না না, আমি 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 ধরছি, তুমি রাখো।
না না, ওয়াও, আমাকে তো ধরো একটু। হ্যাঁ,
আমাকে দাও।
এই যে এখানে আসো।
দেখেছি
ও, একটু আগে অনেক বৃষ্টি হলো, ঝড় হলো। ঝড়ের পরে ফারহান এসছে আম কুড়াতে। বাবা, কয়টা আম পেয়েছো তুমি আজকে?
তিনটা।
তিনটা। চলো দেখি, এদিকে আরো আছে আম মনে হয়। তুমি ঝুড়িটা এখানে রাখো। এই দেখো একটা বড় আম। কাম হ্যাঁ,
মা, আমের মধ্যে পোকা হচ্ছে, মা ছোট পোকা, পিঁপড়া পিঁপড়া চলে এসছে।
কই? ও, পিঁপড়া কিছু হবে না। এই দেখো একটা আম। তারপরে এই যে একটা আম। এই যে বাবা,
আর কুড়াতে হবে না, এটা দাও।
চলো বাসায় যাই।
আমাকে দাও, তুমি তারপর খালি কুড়িয়ে নাও। এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
এটা এটা নষ্ট, এটা ফাটা, এটা ফাটা, এর ভিতরে ময়লা দেখো।
হ্যাঁ, না না নিয়ে নাও, না না কিছু হবে না, কিছু হবে না, নাও। ও আচ্ছা ঠিক আছে, ফেলে দাও। তারপরে দেখি আরো আছে কিনা। এই যে আমাদের এখানে হলুদ গাছ আছে।
বাবা পুরো আম খুঁজছে।
হ্যাঁ ও আম, এই যে বাবা দেখো আরো কত আম, কত পাকা আম।
কি বাবা,
তুমি দেখো দেখো পাকা আম, এই যে এই যে, হ্যাঁ গুটির পাকা, এই আমটা তো বেস্ট।
পাকা আম। গুটি আম দিয়ে কি করবো? গুটি আম দিয়ে কি করবো?
হ্যাঁ এই যে এই যে আরো আম।
এতগুলো আম খেতে তো পারবো না।
হ্যাঁ ঝড়ে অনেক আম পড়েছে আজকে।
এতগুলো আম,
ওই যে আরেকটা আম,
কতগুলো আম?
ফারহান আজকে শুধু আম কুড়াচ্ছে, কিছু হবে না, আমি ধুয়ে নিব। তারপরে এই যে দেখো একটা আম একদম গর্তের মধ্যে ঢুকে গেছে,
এ রে আল্লাহ, এটা তুলতে পারছি না, শক্ত। এটা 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 নেওয়া যাবে না।
আমি নিচ্ছি।
ও আর লাগবে না, চলো বাবা।
আমরা দেখাতো বাবা আমরা কতগুলো আম পেয়েছি, গুনো।
1 2 3 4 5 6 7 8 9।
ওকে হ্যাঁ যদি আরো থাকে, এই দেখো আরো আছে।
আর লাগবে না বাবা। থাকলে ওপরে কয়েকজনের জন্য রাখি বাবা, ওপরের জন্য রাখি বাবা।
হ্যাঁ আরে এখান থেকে তো উপরে নিবে।
না না, এটা আমাদের
ওকে দাঁড়া আমি আরেকটু দেখে নিই, তারপরে যাব। বাবা তোমার আম কুড়াতে কেমন লাগে?
ভালো।
তাই কোন আমটা খেতে ভালো লাগে?
আমি সবচেয়ে বেশি মিষ্টি আমটা মিষ্টি সেটা
না এই যে একটা বড় গাছ আছে, এখানে আছে খিরসাপাত, ওদিকে আছে ল্যাংড়া, তার মধ্যে কোন আমটা বেশি তোমার ভালো লাগে?
আমি জানি না কোনটা বেশি মিষ্টি,
এইটা বেশি মিষ্টি, এই বড় গাছটা।
তাই বেশি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে বাবা, আর মনে হয় নাই।
হ্যাঁ চলো
এটা কি নষ্ট আম? আচ্ছা চলো একটু ধুয়ে নিই, আসো।
ওখানে
হ্যাঁ এই যে টিউবওয়েল, কাম here,
আর পাবো না বাবা।
তুমি চেপে দাও।
আর বাবা আমি পারবো।
এই আল্লাহ,
হ্যাঁ তুমি চেপে দাও, চেপে দাও বাবা।
আজ আব্বু,
হ্যাঁ পানি
আহ
দেখো,
এই আল্লাহ,
চলো
এটা পানিটা পানি আছে বাবা, ফেলে দাও। দাঁড়া আমি
তুমি ফেলে দিতে পারবা?
ধরো ধরো, এগুলো
হুম,
আর আছে, আর আরেকটু আছে, আরেকটু আছে,
let's move. থাক, এটা কিছু করতে হবে না, আসো তুমি ধরো, তোমার ঝুড়ি ধরো। আজকে আমার ফারহান 8টা আম কুড়িয়েছে। কয়টা দেখিতে পারবো তারা?
9টা।
1 2 3 4 5 6 7 8 9 10টা আম কুড়িয়েছে আজকের ঝড়ে। 3 গাছ থেকে 10টা আম পড়েছে। এই যে দুটা কুকুর, ছোটটা খুব দুষ্টু।
ও, আপনারা যদি আম খেতে চান তাহলে আমাদের বাসায় চলে আসবেন। আমাদের বাসায় রাজশাহীতে। আপনাদের সবার দাওয়াত রইল। Bye bye.